আসসালামু আলাইকুম। আপনাদের আজকে দেখাবো আমাদের তাওয়াক্কল টু। অনেকে তাওয়াক্কাল ভিআইপি নিয়েছেন, তাওয়াক্কাল নিয়েছেন, এখন দেখাবো তাওয়াক্কল টু। তার প্রাইসটা অবশ্যই তাওয়াক্কাল ভিআইপি থেকে কম হবে, তাওয়াক্কাল থেকে কম হবে এবং তাওয়াক্কাল ভিআইপি অবশ্যই কম পাবেন, ঠিক আছে? আমি জাস্ট আপনাদেরকে উপর থেকে একটা কালার খুলে দেখাই। খুব একটা খুব একটা মানে তাওয়াক্কাল, এটা হলো তাকওয়া অ্যাপারেলসের নিজস্ব ব্র্যান্ড। আপনি একটা পলি পাবেন, ক্যাটালগ পাবেন, সাথে করে আমি প্রোডাক্টটা দেখাচ্ছি। খুব সুন্দর ফিনিশিং, নিখুঁত একটা ফিনিশিং। ক্যাটালগ থাকবে প্রত্যেকটার সাথে, <clears throat> প্রত্যেকটা সেম কালারের ক্যাটালগ করে দিছি আমরা। এবং খুবই অসাধারণ একটা প্রোডাক্ট থাকবে এটা, খুবই অসাধারণ, মানে এক কথায় আপনার এটা পছন্দ হবেই হবে। দেখাচ্ছি আমি প্রোডাক্টটা, খুবই সুন্দর প্রোডাক্টটা দেখেন। এটা হচ্ছে আপনার চমৎকার একটা বডি, এখানে কিন্তু নিখুঁত করে কাজ করা। আপনি দেখেন আপনার কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর করে এটা কাজ করা, দেখেন কত সুন্দর করে কাজের ফিনিশিং, এটা খুবই সুন্দর। এবং এটা থাকবে এটার প্যান্ট কাপড়, হ্যাঁ, আর এটা থাকবে খুব সুন্দর একটা দোপাট্টা। মানে আপনারা যে দোপাট্টাগুলো দেখছেন সচরাচর তার থেকে অনেক বেশি হাই কোয়ালিটি এটা, ঠিক আছে? কারণ এটার মধ্যে আপনি দেখেন কাছ থেকে দেখেন, আর দুই পাশেই কিন্তু আপনার কাটওয়ার্কের ডিজাইন করা, দেখেন দুই পাশটাই কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা। অনেক ডিজাইন আছে, তার মধ্যে আমি আর একটা ডিজাইন করা, প্রত্যেকটা এরকম ক্যাটালগ থাকবে, হুম, একটা ইয়া থাকবে, খুব সুন্দর হবে ড্রেসগুলো। আপনারা যদি পারচেস করতে পারেন খুবই খুবই ভালো হবে এটা, যদি আপনারা স্টকে রাখতে পারেন, ঠিক আছে? আমি দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টই আনকমন এবং ভিন্নতা আছে, দেখেন কত সুন্দর, দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা আনকমন, দেখছেন কত সুন্দর কাজের ফিনিশিং, ভাল লাগবে আপনাদের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যান্টটা আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, খুবই সুন্দর দেখেন, দেখছেন কাটওয়ার্কের ডিজাইন করা, কাটওয়ার্কের সাইডে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা, মাশাআল্লাহ খুব সুন্দর হবে। আমি আর একটা হলুদ ইয়েলো কালার দেখাবো, তারপরে শেষ করব। ইয়েলো কালারটা দেখাচ্ছি আপনাদের। এরকম প্রত্যেকটার সাথেই ক্যাটালগ থাকবে, বই থাকবে, সুন্দর হবে প্রোডাক্টগুলো, দেখতেও সুন্দর হবে এবং পছন্দ হবে আপনাদের, মাস্ট বি পছন্দ হবে প্রতিটা প্রোডাক্ট। দেখেন কত সুন্দর, দেখছেন দেখছেন কত সুন্দর প্রোডাক্ট, মাশাআল্লাহ। দেখেন কাছ থেকে দেখেন আপনি প্রোডাক্টটা, মানে তাহলে বুঝতে পারবেন যে কি সুন্দর সুন্দর আমরা এই প্রোডাক্টগুলো করছি। আপনার তাওয়াক্কাল টু বলবেন, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে গিয়ে বলবেন তাওয়াক্কাল টু দেখতে চাই, যতগুলো ডিজাইন আছে আমি সবগুলো নিতে চাই ইনশাআল্লাহ। দুইটা ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন, ইনশাআল্লাহ আপনারা পারচেস করেন। আমি আর একটা ডিজাইন এখান থেকে খুলে দেখাবো। এই ডিজাইনটা, এই ডিজাইনটা বেশ সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটাও দেখাই দিচ্ছি আপনাকে, খুব সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, পছন্দ হবে ডিজাইনটা। একের ডিজাইন, একেবারে ফাটাফাটি একটা ডিজাইন, হ্যাঁ একদম ফাটাফাটি একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা, দেখছেন ওয়াও, এটা কিন্তু আরও বেশি সুন্দর, পছন্দ হবে আপনাদের, শিওর থাকেন আপনি। হ্যাঁ, ক্যাটালগ পাবেন, ইয়ে পাবেন, এত সুন্দর ডিজাইন। রেট কিন্তু আমরা ওই যে আপনারা পদ্মা কটন নিয়েছিলেন, পদ্মা কটনের রেট যে রেট, এটার কিন্তু একই রেট, ঠিক আছে, বরঞ্চ আরও কম রাখার চেষ্টা করবো। এত সুন্দর ডিজাইন দেখছেন, এই ডিজাইনটা করা কত সুন্দর। তো এটার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে, আপনি চাইলে অনেক কালার নিতে পারবেন। এই একটা কালার আছে, তারপর চারটা করে কালার, হ্যাঁ চারটা করে, যেমন যেমন এটার মধ্যে ইয়েলো আছে, অনেক কালার আছে। সো আপনি যদি আমাদের এই গ্যালারিতে আসেন, শোরুমে আসলেও পাবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে এটা দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।